আলমে আদম, আলমে আরওয়াহ, আলমে খালক, এভাবে বিভিন্ন আলম আছে। যেমন আলমে আদম হচ্ছে যেখানে কিছুই ছিল না, একেবারে আল্লাহর স্রষ্টা এমন ছিলেন যেমন সৌন্দর্য করা হয়েছে কিন্তু দেখার চোখ নাই। কোনো একটা বস্তু বানিয়েছেন, কেউ দেখছে না, এই ধরনের স্রষ্টা ছিলেন গোপন। রাব্বুল আলামিনের জাত ছিল গোপন, সত্তর হাজার পর্দা, নুরি পর্দা, এর ভেতরে আল্লাহ ছিলেন। আল্লাহ রাব্বুল আলামিনের জাতি সত্তা যেমনটাই আল্লাহর ইচ্ছা, আল্লাহ ওইভাবে ছিলেন। স্রষ্টা ছিল, সৃষ্টি মাবুদ ছিল, আব্দ বান্দা ছিল না, মখলুক ছিল না, কিন্তু খালেক ছিল। এমন একটা পরিস্থিতি ছিল। আল্লাহ কায়নাত কিছুই সৃষ্টি করেন নাই। আল্লাহর রহমত, আল্লাহর জামাল, আল্লাহর জাত আছে, আল্লাহর ক্ষমতা আছে, আল্লাহর সিফাত, আল্লাহর শান ও শওকত, সব কিছু আপন গুণে গুণান্বিত স্রষ্টা, কিন্তু দেখার মতো কেউ নেই। আল্লাহর কুদরতি একটা মনসা হলো, আমাদের ইচ্ছার মতো নয়, কারণ আল্লাহর ইচ্ছা আমাদের ইচ্ছা আর এক। উনি খালেক, আমরা মখলুক, উনি স্রষ্টা, আমরা সৃষ্টি। আমাদের ইচ্ছা যেরকম যে আমি ভাত খাওয়ার ইচ্ছা করছি, এরকম ইচ্ছা নয়। আল্লাহ যেমনটা আল্লাহ চেয়েছেন, আল্লাহর কুদরতি একটা ইচ্ছা হলো যে আমার এই জামালকে, আমার এই জাতকে, আমার এই সৌন্দর্যকে আমি দেখাবো। আল্লাহর পক্ষ থেকে আল্লাহর মেহরবানি হলো, আল্লাহ নির্দেশ দিলেন কুন ফায়াকুন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর কোনো একটা সৃষ্টির নিয়ম হচ্ছে, কোনো একটি কিছু বানানোর নিয়ম হচ্ছে আল্লাহর জাতের, যেমনটা আমরা চেয়েছি। আমি এই এই পানিগুলি, আমি জীবন, এই পানিটা আমি তৈরি করব। এটা তৈরি করার জন্য আগে প্রথমে আমাকে এখানে তিনটা জিনিস সম্পৃক্ত। একটা হচ্ছে আমার নিয়ত, আমার নিয়ত হচ্ছে আমি এটা বানাবো। দ্বিতীয়ত হচ্ছে এরাদা থাকা, ইচ্ছা। এই দুটো বিষয় হচ্ছে গোপন, কেউ জানে না। আমি বানাবো, আমার নিয়ত করেছি, আবার ইচ্ছাও করছি বানাবো, এমন সময় এই দুটো জিনিস গোপন। এই দুটো জিনিসকে যখন দুটি বস্তুকে, গোপন বস্তুকে আমি এক জায়গায় রাখবো, এবার আমলের মধ্যে হাত দিব, বানানোর চেষ্টা করব। এতক্ষণ করেছি নিয়ত এবং ইচ্ছা, দোনোটা এক জায়গায় হলো। দোনোটি যখন এক জায়গায় হয়ে আমি যখন বানানো রেডি করলাম, এটা কিছু না কিছু হবে, ঠিক কিনা বলেন? অনুরূপভাবে আল্লাহ রাব্বুল আলামিন ইচ্ছা করলেন, আলমে আদমে ছিলেন, আল্লাহর জাত ছিল, আল্লাহর সিফত ছিল, আল্লাহর জামাল ছিল, আল্লাহ যেমনটা ইচ্ছা স্রষ্টা ছিল, কিন্তু কায়নাত ছিল না, আলম ছিল না, অন্যান্য কোনো সৃষ্টি বলতেই ছিল না। এমন সময় স্বয়ং স্রষ্টা ছিলেন। আল্লাহর কুদরতি ইচ্ছা হলো, আল্লাহ শুধুমাত্র একটা লফজ বললেন কুন, এই কুন বলার সাথে সাথে ফায়াকুন হয়ে যায়। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। আল্লাহ যখন কোনো একটা কিছুর এরাদা করেন, ইচ্ছা করেন, নিয়ত করেন, কোন একটা বস্তুর নিয়ত করেন, আমরুহু, কোন একটি বস্তু, কোন একটি জিনিস বানাবেন, আরাদা, ইচ্ছাও করেন, সাথে সাথে আল্লাহ শুধুমাত্র একটা লফজ বলেন, আইয়াকুল লাহু কুন, কোন শব্দ বলার সাথে সাথে ফায়াকুন, এটা হয়ে যায়। সুবহানাল্লাহ। এর মুরাদ কি? কুন দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন সমগ্র কায়নাত সৃষ্টি করলেন। শুধু দুটো হরফ, একটা কাফ আর একটা নুন, কুন। এই কুন দিয়ে কুন বলার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিনের সমগ্র কায়নাত, আরশ, কুরসি, লৌহ, কলম, আসমান, জমিন, জান্নাত, জাহান্নাম, ফেরেশতা, জিন, পরী, ইনসান, সমগ্র কায়নাত আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করলেন। কিন্তু নুন কুনের মুরাদ আল্লাহর প্রথম মানসা কি? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি যেই কুন বলেছি এই কুনের দ্বারা মুরাদ হচ্ছে, উদ্দেশ্য হচ্ছে দুটো। আমি সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিন কুদরতিভাবে ইচ্ছা করলেন, আল্লাহর নবী এটা বর্ণনা দিচ্ছেন, আল্লাহর যখন কায়নাত সৃষ্টি করার এরাদা করলেন, আল্লাহ বলেন কুনি মুহাম্মাদান, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হয়ে যাও। আল্লাহর প্রথম সৃষ্টি ছিল আমাদের নবী। কাফ, কাফ দিয়ে মুরাদ হচ্ছে কিতাবুল্লাহ, কালামে ইলাহি।
কিতাবুল্লাহ মানে কোরআন শরীফ। সমগ্র কোরআন হচ্ছে আল্লাহর কালাম, ঠিক কিনা বলেন? এই কালামুল্লাহ আল্লাহর কালাম ছিল কোন? আল্লাহর কালাম ছিল কোন? আল্লাহ বলছেন কোন হয়ে যাও, আর কি হব? কোন কালামে ইলাহি, কাফ দিয়ে কালাম ইলাহি করছেন আল্লাহ। আল্লাহ কি হব? আর এই কাফ তোমার সাথে এমন একটা শব্দ আমি সংযোজন করলাম, এমন একটা হরফ, যে যেই হরফটা হচ্ছে নুন, আর আমি তুমি কাফকে নির্দেশ দিচ্ছি কোন থেকে মুরাদ হচ্ছে তুমি হয়ে যাও, কি হয়ে যাও? নূর থেকে মুরাদ নূরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বড় করে বলেন। সেই জন্য সৃষ্টির সবচেয়ে প্রথম সৃষ্টি হচ্ছেন আমাদের নবীর নূর মুবারক। এটা হচ্ছে কোনের মুরাদ। এখন দেখেন কোরআন এবং নূর আমাদের নবী। আল্লাহ বলছেন হে বানি আদম শুনে রেখো, কাদ জাআকুম মিনাল্লাহি নূরুম ওয়া কিতাবুম মুবিন। আমি তোমাদের কাছে দুটো জিনিস দিয়েছি, তোমাদের কাছে দুটো জিনিস এসেছে। একটা হচ্ছে কিতাব ওয়া, অর্থাৎ অতঃপর নূরুন কিতাবুম মুবিন। প্রথমে হচ্ছে কাদ জাআকুম মিনাল্লাহি নূর, প্রথম নাম্বার হচ্ছে আল্লাহর পক্ষ থেকে একটা নূর এসেছে, সুবহানাল্লাহ। ওয়া কিতাবুম মুবিন, এবং পরবর্তীতে এসেছে তোমাদের জন্য আল্লাহর পক্ষ থেকে এই তিরিশ পারা কোরআন। একটা কোরআন আপনি যখন পড়তে গেলেন, কোরআন আপনি অন্ধকারে পড়তে পারবেন? কোরআন কি অন্ধকারে পড়া যাবে? কোন একটি বই আমি নিলাম, এটা কি পড়া যাবে? আল্লাহ রাব্বুল আলামিন এটাই শিক্ষা দিচ্ছেন যে আমি প্রথমে নূর আলো, আমি নূরের এই তাজাল্লি সৃষ্টি করেছি, এরপরে কোরআন সৃষ্টি করেছি। অর্থাৎ কোরআন যখন তোমরা পড়বে, কোরআন যখন পড়তে যাবে, কোরআন যখন তিলাওয়াত করতে যাবে, এই সময় তোমাদের আলোর প্রয়োজন হবে। আর এই আলো হচ্ছে আমার নবী। আর কেউ যদি কোরআন বুঝতে চাও নবীর মাধ্যমে বুঝো। নবী ছাড়া কোরআন বোঝা সম্ভব? নবী ছাড়া কোরআন পড়া সম্ভব নয়। নবী ছাড়া কোরআন বোঝা যাবে না। এই জন্য কোরআনের সাথে নবীর সাথে এমন একটা সম্পর্ক। আল্লাহর মাহবুব নবী, আজকে আমরা যারা খানে কাবা, যারা স্বচক্ষে দেখেন, আল্লাহর ঘরে তাওয়াফ করেন, তাদেরকে হাজি হাজি সাহেব বলি, কারণ তারা আল্লাহর ঘর দেখেছে। আর যারা আল্লাহর মাহবুব নবীর এই নূরে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ফয়জ বারকাত, যারা আল্লাহর যারা রসুল পাকের নির্দেশ পেয়ে যুদ্ধের ময়দানে যায়, শহীদ হয়ে যায়, তাদেরকে শহীদ বলে। আর যারা বেঁচে যায় তাদেরকে গাজী বলে। আর যারা বিচার আচার করেন তাদেরকে কাজী বলে। আর দুনিয়ার সিস্টেম যদি এটা হয়, কাবা দেখলে যদি ওনাকে হাজি বলা হয়, যুদ্ধের ময়দানে যদি যাই ওনাকে শহীদ বা গাজী বলা হয়, তাহলে যারা নবীজিকে দেখেছেন তাদেরকে সাহাবী বলা হয়।
যারা নবীজিকে নূরের চোখে দেখেছেন, ইমানের চোখে দেখেছেন, এই কোরআন পড়ে যারা নবী চিনেছেন, কোরআনের মাধ্যমে নবীর কাছে গিয়েছেন, এরা সাহাবী হয়েছেন। সেজন্য কোরআনের সাথে নবীর সাথে সম্পৃক্ত। কোরআন তখনও ছিল না যখন কায়নাতের মধ্যে কিছুই ছিল না, আরশ কুরসি লৌহ কলম কিছুই নয়, এমন সময় শুধুমাত্র আল্লাহর নবীর নূর ছিল। আর নবী যখন দুনিয়ার জমিনে আসছেন, যতদিন পর্যন্ত রাসূল পাক দুনিয়াতে আসেন নাই, কোরআন আসেন নাই, যতদিন পর্যন্ত নবী মক্কায়ে মুআজ্জামায় তাশরিফ আনেন নাই, ততদিন পর্যন্ত কোরআনের কোনো সংবাদ ছিল না। তাওরাত জাবুর ইনজিলের খবরাখবর ছিল। কিন্তু নবী মুস্তাফা যখন দুনিয়ার জমিনে আগমন করলেন, লৌহে মাহফুজ থেকে কোরআন আসা আরম্ভ করলো। নবী কোরআনের জন্য জাবালে রহমতে বা জাবালে নূরে যান নাই, আল্লাহর ধ্যানে মগ্ন হওয়ার জন্য, আল্লাহর ইবাদত করার জন্য যখন গারে হেরার মধ্যে গেলেন, যখন জাবালে রহমতে গেলেন রাসূলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাবালে নূরে গেলেন, সেখানে আল্লাহর মাহবুব নবীর কাছে কোরআন চলে গেছে। সুবহানাল্লাহ বলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কায় মুআজ্জামায় কোরআন ও মক্কায় চলে আসলো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় মুনাওয়ারায় কোরআন মদিনায় চলে আসলো। সিদরাতুল মুনতাহা স্থান হচ্ছে জিবরিল আমিনের, ওখান থেকে আম্বিয়া ইকরামের সাথে কথা বলেন। কিন্তু নবী যখন জমিনে, জিবরিলের ডিউটি ওখান থেকে নয়, যাও নবীর কদমে চলে যাও। সুবহানাল্লাহ বলেন। আর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই ভাষায় কথা বলতেন, কোরআন বলছেন আমিও সেই ভাষায় হয়ে গেলাম। কারণ কোরআন যেখানে আমি, নবী যেখানে আমি, কোরআন সেখানে। সেজন্য কোরআনের আগে নবী সৃষ্টি, নবীর আগে কোরআন নয়, কোরআন নবীর পরে, নবী আগে। সেজন্য কোরআনকে নবী অনুসরণ করেন নাই, বরং কোরআন নবীজিকে অনুসরণ করে। কোরআন নবী যেখানে, আল্লাহ বলছেন কোরআন তুমি সেখানে যাও। এটা হচ্ছে আবার নবীর তাজিম। সুবহানাল্লাহ বলেন। এখন এই আমর দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশ যেটা দিয়েছেন, কোন প্রথম এই কোন হচ্ছে মুরাদ হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের ত্রিশ পারা কোরআন এবং নূর দ্বারা মুরাদ হচ্ছে আল্লাহর মাহবুব নবী। এটা আমার কথা নয়। প্রথমে দেখেন হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, ওনার কাছ থেকে বর্ণিত এই আয়াতের ব্যাখ্যা, কাদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। আজকে অনেকে আমাদেরকে বলে যে নবী নূরের হোক মাটির হোক, এটা নিয়ে আপনারা এত বেশি আলোচনা করেন কেন? কারণ এটার মধ্যে আমরা আলোচনা করি, এখানেই প্রথম নবীর প্রতি আমাদের আকীদা পরিষ্কার হয়ে যায়।
নবীজিকে যদি আমাদের মতো সাধারণ মানুষ ভাবো, তাহলে তুমি কিছুক্ষণ পর বলবা আমাদের মতো নবীও গুনাহ করেছে। কিছুক্ষণ পর বলবা নবী বাজারে গিয়েছেন, সেজন্য নবী আমার চেয়ে আর আর অসাধারণ কি রয়ে গেল। এভাবে নবীজিকে তোমার মতো মনে করবা। সেজন্য আমরা প্রথমে আগে নবীর তাজিমকে সম্মান করি, নবীজিকে আল্লাহ যেভাবে পাঠিয়েছেন সেভাবে আমরা বর্ণনা করি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি ছিলেন? আল্লাহর নবীর চাচাতো ভাই, যিনি রাইসুল মুফাসসিরিন, উনি বলছেন আল মুরাদু বিন নূর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাসূলুন ইয়ানি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, অর্থাৎ এই নূরের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন এখানে উদ্দেশ্য করেছেন আল্লাহর নবীর নূর মুবারক। এখন আব্দুল্লাহ ইবনে আব্বাসের কথা শুনবো নাকি আমরা কাঠমোল্লাদের কথা শুনবো? যারা নবীকে মাটি বলাতে, মাটি বানাতে যারা হয়রান হয়ে যাচ্ছে তাদের কথা শুনবো নাকি আমরা সাহাবীর কথা শুনবো? আর দেখেন আল্লামা আলাউদ্দিন আলী ইবনে মুহাম্মদ, যাকে খাজান নামে পরিচিত, তাফসিরে খাজান যিনি লিখেছেন, উনি বলছেন ইয়ানি মুহাম্মদ, অর্থাৎ এই নূরের উদ্দেশ্য হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ইন্নামা সাম্মাহুল্লাহু নূরান, ওনাকে আল্লাহ নূর নামে আলোক নামকরণ করেছেন। লিআন্নাহু ইউহতাদা, এর মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন হেদায়েতের আলো দেখান। বিহি, এর মাধ্যমে, কামা ইউহতাদা বিন নূরি ফিজ জুলাম, যেমনিভাবে অন্ধকারের মধ্যে আলো মানুষকে পথ দেখায়, তেমনিভাবে সেই নবীজিকে আল্লাহ নূর নামে নামকরণ করা হয়েছে। এই নূরের মাধ্যমে আল্লাহ কায়নাত আলোকিত করেছেন। আর একটু বড় করে বলেন, ইনি বড় একজন মুফাসসির, তাফসিরে খাজিন যিনি লিখেছেন, সবাই চিনে সবাই মানে, কিন্তু ওনার কথাকে মানেন না। আপনি নিজ থেকে বলছেন যে নবীজিকে মাটি বললে আল্লাহর কিতাবের যথাযথ হয়, নূর বললে আমাদের সাথে মিলে না। এটা যারা বলেন, আপনি কি এই মুফাসসির থেকে? তাহলে বোঝা গেল মাটি নিয়ে নূর নিয়ে আমরা নই, আজকে থেকে শত শত বছর আগে ওনারা লিখে গিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। নূর এবং মাটি নবীজির ব্যাপারে এটা প্রশ্ন দু হাজার তেইশ সালে নয়, দু হাজার বাইশ সালে নয়, দু হাজার সাল থেকে নয়, বরং তো আজ থেকে পাঁচশত এক হাজার দেড় হাজার বছর পূর্বে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ার জমিন থেকে যাওয়ার পরপরই সাহাবায়ে কেরামদের মধ্যে এই নিয়ে আলোচনা হয়েছে। না হলে সেখানে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা এই আয়াতের ব্যাখ্যা কেন করলেন? সুবহানাল্লাহ বলেন। এবং এখন আসুন হযরত আল্লামা মাহমুদ আলুসি হানাফি বাগদাদি রহমতুল্লাহ আলাইহি, যিনি তাফসিরে রুহুল মাআনি শরীফ লিখেছেন, ওনার কাছ থেকে বর্ণিত এই কাদ জাকুম মিনাল্লাহি নূর দ্বারা আল্লাহর নবীর উদ্দেশ্য আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতি ইচ্ছা হলো ওয়া হুয়া নূরুল আনওয়ারে ওয়ান নবিয়ুল মুখতার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই নূর দ্বারা উদ্দেশ্য হচ্ছে আল্লাহর নবীর নূর মুবারক, যিনি নবিয়ুল মুখতার।
বিশ্ববিখ্যাত মুফাসসিরিন কেরাম যদি এই কথা বলছেন, আপনি কেন নবীজিকে মাটি বানানোর জন্য পাগল হয়ে গেছেন? নাউজুবিল্লাহ বলেন। নূরের নবীর নূরকে নিয়া সৃজিল প্রভু সারা দুনিয়া। সুবহানাল্লাহ বলেন। আমিও এটা হাদিসে নববীর মাধ্যমে এটা প্রমাণ করব যে আল্লাহ সর্বপ্রথম আল্লাহর নবীর ওজুদে আদম ছিল, কিছুই ছিল না, কোনো কিছুর অস্তিত্ব ছিল না। অনস্তিত্বহীন থেকে কোন শব্দ বলার মাধ্যমে আল্লাহ কোন করলেন, ফায়াকুন হয়ে গেল, আর হয়ে গেল সেটা অস্তিত্বে চলে আসলো আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর নূর মুবারক। এই নূর মুবারক আপন জায়গায়, এটা এমন একটা জায়গার মধ্যে এটা বিচরণ করছে। যালিকান নূরু ইয়াদুরু বিল কুদরতি হাইথু শা আল্লাহ, যেমনিটাই আল্লাহ ইচ্ছা করেন। এটা আল্লাহর তাজাল্লি দেখার পর এই নূর মুবারককে আল্লাহ পারমিশন দিলেন, আপনার যেমনটা ইচ্ছা সেখানে ঘুরুন। আল্লাহর কায়নাত যেখানে যেখানে কায়নাত হবে সেখানে আল্লাহর নবীর নূর মুবারক এটা প্রবাহমান প্রদক্ষিণ করতে লাগলেন। সুবহানাল্লাহ। রাব্বি হাবলি উম্মত বলে, রাব্বি হাবলি উম্মত বলে ছিলেন যে মশগুল, নূরুন আলা নূর নবী, নূরুন আলা নূর। সুবহানাল্লাহ। রহমত আলম নূর মুজাসসাম, রহমত ভরপুর, নূরুন আলা নূর নবী, নূরুন আলা নূর। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বলছেন, এমন একটা নবী আমি তোমাদেরকে উপহার দিলাম। আল্লাহু নূরুস সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহ রাব্বুল আলামিন নবমণ্ডল ভূমণ্ডলের নূর। শুধু নবী নন, আল্লাহ নিজেকে নূর বলছেন। মাসালু নূরিহি, এবার আল্লাহর নূরের দৃষ্টান্ত দিচ্ছেন। এই নূরিহি দ্বারা অনেক মুফাসসিরিন কেরাম বলছেন, এই দ্বিতীয় নূর যে কথা বলেছেন এর মাধ্যমে আমাদের নবীর নাম মোবারক উচ্চারণ করেছেন। আল মুরাদু বিন নূর সানি হা হুনা, এখানে দ্বিতীয় নুন দ্বারা উদ্দেশ্য হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা। ওয়া কাউলিহি তাআলা মাসালু নূরিহি, এখানে মাসালু নূরিহি দ্বারা আল্লাহর নূরের মিসাল দিয়ে আল্লাহর মাহবুব নবীকে আল্লাহ বুঝিয়েছেন। আল্লাহর নবী, আল্লাহর নবীর নূরের মিসাল কেমন? আল্লাহ বলছেন মাসালু নূরিহি, তার নূর মুবারকের এই দৃষ্টান্ত হচ্ছে কামিশকাত, এমন একটা প্রদীপ, এমন একটা দীপদাহ, এমন একটা চেরাগদানি মিশকাত।
ফিহা মিসবাহুন, যেখানে একটা প্রদীপ আছে, একটা জায়গা যেখানে আপনার আলো রাখা হয়, বাতি রাখা হয়, এটা মিশকাত। মিসবাহ একটা প্রদীপ, আল্লাহর জাতের, আল্লাহর মাহবুব নবীর সেই নূর মুবারকের মেসাল দিচ্ছেন। তারা আজকে পড়ে না এই আয়াত। আগে কদ জাকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন এই আয়াত, এবং ইউরিদুনা আন ইউতফিয়া নূর আল্লাহ এই আয়াত, তিনটা আয়াত নবীর নূরের দলিল। সুবহানাল্লাহ বলেন। তারা কিভাবে বলে যে নবী মাটির মানুষ, আমাদের মতো মানুষ? নাউজুবিল্লাহ বলেন। আল্লাহ বলছেন সেই মাসালু নূরিহি, তার নূর, অর্থাৎ আল্লাহর মাহবুব নবীর নূর মুকাদ্দাসার মেসাল হচ্ছে কামিশকাতিন, একটা দীপদা, ফিহা মিসবাহ, যেখানে একটা প্রদীপ রয়েছে। আল মিসবাহু ফি জুজাজা, আর মিসবাহ এমন একটা প্রদীপ যেখানে একটা আপনার যেখানে একটা বাতি রয়েছে, যেখানে একটা চেরাগ রয়েছে, যেখানে একটা কাচের আবরণ রয়েছে। আল জুজাজাতু কাআন্নাহা কাউকাবুন দুররিয়ুন, এমন একটা কাচের প্রদীপ, এমন একটা কাচের আবরণ যেটা আল্লাহ রাব্বুল আলামিন উজ্জ্বল করে রেখেছেন। সুবহানাল্লাহ। এখানে আমি বলেছিলাম মিশকাত, মিসবাহ এবং জুজাজা, তিনটা বস্তুর কথা আল্লাহ বলেছেন, আল্লাহর নূরের মেসাল দিচ্ছেন। তিনটার মাধ্যমে আল্লাহর মাহবুব নবীর জাতে মুকাদ্দাসা বুঝিয়েছেন। এটা আমার কথা নয়, আমি আপনাদেরকে একটা বলেছিলাম। আরেকটা হচ্ছে আল মিশকাতু জাউফুন মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ইনি বলছেন আব্দুল্লাহ ইবনে উমর যে মিশকাত, দীপদাহ, চেরাগদানি যেখানে রাখা হয়, এর মাধ্যমে আল্লাহর নবীর কলব মুবারক, বক্ষ মুবারককে আল্লাহ বুঝিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। কি বুঝিয়েছেন? কলব, বক্ষ মুবারক, অর্থাৎ যেই জায়গার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের কায়নাতের নিয়ামত রাখবেন। সুবহানাল্লাহ। ফাজুজাজাতু কলবুহু, আর এই জুজাজা দ্বারা, অর্থাৎ একটা আবরণ, আবরণ দ্বারা আল্লাহ বুঝিয়েছেন এখানে হচ্ছে কলবুহু, আল্লাহর নবীর কলব মুবারক। সুবহানাল্লাহ। বক্কের মধ্যে কি থাকে? কলব। ওয়াল মিসবাহ, আর মিসবাহ দ্বারা, প্রদীপ দ্বারা বুঝিয়েছে আল্লাহর নবীর নূর মুবারকের সেই তাজাল্লি, অর্থাৎ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামার এমন একটা জ্যোতি, যেই জ্যোতিটা আপন বক্ষ মুবারক কলপে চতুর্দিকে কাচের আবরণের মতো রাসূল পাক এমনভাবে আল্লাহর ফিট করে দিয়েছেন, যার মাধ্যমে আল্লাহর নবী কায়নাতকে আলোকিত করেছেন।
আলা হযরত সেই কথা বলেছেন, শমع দিল মিশকাত তন সিনে জুজাজা নূরি কা। সুবহানাল্লাহ। শমع দিল মিশকাত, আল্লাহর নবীর দিল।